এই অনুষ্ঠানে সম্প্রচারিত বক্তব্য বক্তার নিজস্ব মতামত। এই বক্তব্যের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনো মতেই দায়ী নয়।
বিজেপি এই দিকে দিকে নারী ধর্ষণ হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও।
We want justice. We want justice. Justice for, justice for, justice for, justice for, justice for, justice for.
বিচার চাই, এই ঘরের মেয়ের বিচার চাই, এই নসিবপুরের বিচার চাই। জোরে মিছিলে হাততালি দিন। আরজি করের বিচার চাই। এই সিঙ্গুরের মাটিতে মেয়েদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। এই সিঙ্গুরের চারিদিকে বিচার হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। সিঙ্গুরের চারিদিকে
দাদা, এগিয়ে আসো, এখানটা।
আরজি করের বিচার চাই, এই ঘরের মেয়ের বিচার চাই, এই নসিবপুরের বিচার চাই, এই সিঙ্গুরের বিচার চাই, এই ডাক্তার দিদির বিচার চাই, বাংলার মেয়ের বিচার চাই, ধর্ষণের বিচার চাই, নসিবপুরের বিচার চাই, নসিবপুরের বিচার চাই।
এই জন্যই যে বর্তমান সরকার, যে স্বাস্থ্যমন্ত্রী, আজকে তিনি যে সরকার চালাচ্ছেন, বর্তমান বাংলা আজকে অর্ধনগ্ন অবস্থা। সেই কথা বলার মতন মানুষকে ঠিকভাবে রাখেনি, চক্ষু রাখানি দিয়ে তাদেরকে চোখ মুখ বন্ধ করে রাখানো হয়েছিল। তৎকালীন সময় কবি নীরেন্দ্রনাথ তিনি বলেছিলেন যে একটা বাচ্চার সারা বড় বড় মানুষ বলতে পারেনি যে রাজা যে অর্ধনগ্ন, রাজা যে উলঙ্গ ছিল, সেই সময় কেউ বলতে পারেনি, রাজার ভয়ে কোনো কথা বলতে পারতো না। কিন্তু তখন একটা বাচ্চা ছেলে সাহসিকতার পরিপ্রেক্ষিতে তিনি বলেছিল, রাজা তোমার কাপড় কোথায়? তো বাংলা সেই অবস্থায় রয়েছে। বাংলার যে অর্ধ নগ্ন সমাজ, আজকে বাংলা এই নেতৃত্বের আমলে আজকে বাংলার যে অবস্থা, দিকে দিকে নারীদের সম্মান নেই, নারীদের আজকে ভুলণ্ঠিত, নারীদের আজকে বিভিন্ন জায়গায় তাদের সম্মানহানি হচ্ছে। আজকে সেই কথা বলার মতন মানুষ নেই বলে আজকে আমরা সেই পরিপ্রেক্ষিতে কবি নীরেন্দ্রনাথের সেই একই অবস্থা, রাজা তোমার কাপড় কোথায়, এই কথা ভারতীয় জনতা পার্টি বলতে শুরু করেছে। রাজা তোমার কাপড় কোথায়, এইটা আমরা বলতে শুরু করেছি। কারণ এই জন্যই যে বাংলার আজকে দিকে দিকে উলঙ্গ অবস্থা, আজকে বাংলাকে আজকে এরা ঠিক মতন রাখেনি, বাংলার চারিদিকে আজকে অন্ধকার দশা ধরেছে। আজকে মুখ্যমন্ত্রী ফেল, তাহা তিনটে নেতৃত্বে তিনটেই ফেল, আজকে মুখ্যমন্ত্রীত্বে ফেল, আজকে তিনি স্বাস্থ্যমন্ত্রীতে ফেল, তিনি পুলিশ মন্ত্রীতে ফেল। তাই দফা এক, দাবি এক, এক দাবি এক, দফা এক, দাবি এক।